হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি, যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসছি সেটা হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির যে বড় চ্যানেল, বড় চ্যানেলের তোমরা দেখেছো সকাল সকাল দুটো ভিডিও কিন্তু আমাদের সামনে চলে এসছে। এক হচ্ছে বৌদির, যিনি আর কি ভাইয়ের বউ, তার বড় চ্যানেলের যে ওনার, তার তরফ থেকে একটা ভিডিও আসলো এবং কিছুক্ষণ পরেই তার ননদের ভিডিও একটা চলে আসলো আমাদের সামনে। একটা সময় এই চ্যানেলটাকে নিয়ে এই চ্যানেলটাকে নিয়ে বহু ক্রিয়েটার, তার মধ্যে অবশ্যই আমাদের তেষট্টি এবং আমাদের ঝিম্পা রয়েছে, যারা কিন্তু এই চ্যানেলটার হয়ে প্রতিবাদমূলক ভিডিও একটা সময় করেছিল। কেন না এই চ্যানেলের ওনার যে রয়েছে তার অত্যন্ত কষ্ট করে তারা স্ট্রাগল করে উঠে এসছে, যেখানে তার একটা অসুস্থ স্বামী, অসুস্থ স্বামীকে নিয়ে তার জীবনযাত্রা, সেখান থেকে তার স্ট্রাগল করে এই উঠে আসা, এইটাকে নিয়ে যখন এক ঝাঁক মানুষ এদের সমালোচনা করা শুরু করেছিল, বিশেষ করে সেই সময় অনেস্ট গ্রুপে যারা ছিল তারা প্রত্যেককে এই বড় চ্যানেলকে নিয়ে কিন্তু সমালোচনা করা শুরু করেছিল। কারণ এরা প্রচুর, এই ওনার এরা প্রচুর মিথ্যে কথা বলতো, ওরা একদিনের ভিডিও অন্য দিনের নাম করে চালাতো, অনেক মিথ্যে কথা বলতো, যেই কারণের জন্য তাদের জীবনযাত্রাটাকে মানুষ মিথ্যে lifestyle দিয়ে সম্বোধন করেছিল। এবং সেই জায়গায় দাঁড়িয়ে সুতপা এক ধাপ উপরে গিয়ে যেগুলো ভিডিওতে দেখা যায়নি সেই ভিডিও বহির্ভূত কথা বলে কিন্তু এদের রোষের কারণ হয়ে দাঁড়িয়েছিল। এবং সেইখানে সুতপাকে নিয়ে সেই সময় মানে চরম থেকে চরম লেভেলে ভিডিও কিন্তু করা হচ্ছিল। এখন বক্তব্য হচ্ছে যে এই যে চ্যানেলের ওনার, এতদিন পর্যন্ত এরা নিজেদের কেচ্ছা নিজেরা বাইরে আনেনি, সেই জায়গায় দাঁড়িয়ে এদেরকে নিয়ে আমাদের কিছু বলার ছিল না। যেখানে এদের কোনো ফ্যামিলির, এরা আমাদেরকে সবসময় দেখিয়েছে যে এদের ফ্যামিলির প্রচণ্ড বন্ডিং, ভীষণ ভালো বন্ডিং ফ্যামিলির, যেটা আমরা মানে এই ওনার আমাদেরকে দেখিয়েছে যে তার ননদের সঙ্গে তার দারুণ সম্পর্ক, ননদদের সঙ্গে দারুণ সম্পর্ক, শাশুড়ির সঙ্গে বৌমার দারুণ বন্ডিং, স্বামীর সঙ্গে তো কোনো কথাই নেই, ভাসুর দুই ভাইয়ে ভাইয়ে বন্ডিং, জায়ে জায়ে বন্ডিং, শাশুড়ি বৌমা বন্ডিং, ননদ বৌদি বন্ডিং, মানে যেই যেই সম্পর্কগুলো শ্বশুরবাড়ির ক্ষেত্রে থাকে প্রত্যেকটা সম্পর্কের সঙ্গে ভীষণ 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 ভালো বন্ডিং। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এরা নিজেদের বাড়ির কেচ্ছা খুললাম খুল্লা ওয়াইটিতে এসে বিক্রি করছে, সেখানে তাদের নিয়ে সমালোচনা করার অধিকার সবার থাকে। কিন্তু একটা সময় সেইটাতে ব্যাঘাত ঘটেছিল কেন? কারণ সুতপা কিছু গোপন সূত্র অ্যাপ্লাই করে যেই যেই জিনিসগুলো তারা ভিডিওতে দেখায়নি সেই সেই জিনিসগুলো সুতপা তার ভিডিওতে বলেছিল। এবং এরা একটা সময় এদের রেপুটেশন, এদের মানে ফ্যামিলির মান সম্মান বজায় রাখার জন্য, এদের মান সম্মান বজায় রাখার জন্য কি করেছিল, একাধিক ক্রিয়েটারের বিরুদ্ধে আইনত স্টেপ নিয়েছিল। তার মধ্যে আমাদের ঢেপি ছিল, ঢেপির সঙ্গে আইনত কোনো কেস করেনি ঢেপিকে, তবে ঢেপিকে থানায় ডেকে প্রথম নিয়ে গেছিল এরা। তারপরে আমাদের জাজ দিদির নামে থানায় কেস করেছিল। তারপরে আমাদের সুতপাকে একদম এই রাজ্য থেকে টেনে নিয়ে একেবারে দিল্লি সুপ্রিম কোর্টে নিয়ে ফেলেছে। সেইখানে দাঁড়িয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এরাই এদের রেপুটেশনের ধাজিয়া উড়িয়ে ধাজিয়া উড়িয়ে পুরো মান সম্মান জলাঞ্জলি দিয়ে এমন ভিডিও করছে যে এদেরই এদেরই ভালোবাসার ভিউয়ার্সরা গিয়ে এদেরকে জুতাচ্ছে comment বক্সে। তোমরা সবাই দেখেছো কালকে একটা ভিডিও আমাদের বড় চ্যানেলের ওনারের তরফ থেকে এসছে। সেখানে আমরা কি দেখলাম না, বড় চ্যানেল কোথায় গেল, মন্দিরে গেল, মন মেজাজ ভালো না, ভীষণ পরিমাণে বাড়িতে অসহ্যকর পরিস্থিতি, ঝগড়া অশান্তি লেগেই আছে, সেই কারণে সে কোথায় গেল, সে গেল মন্দিরে। এবং সেখানে গিয়ে যখন ধূপকাঠিটা তার মেয়েটাকে নিয়ে জ্বালাচ্ছে, সেই সময় ক্যামেরাটা কে ধরেছিল? এবং আমরা প্রত্যেকটা সময় দেখেছি মন্দিরে যাওয়ার ভিডিওটাতে এক এক সময় এক এক অ্যাঙ্গেল থেকে ক্যামেরা করা হয়েছে, যেটা তার পক্ষে করা সম্ভব ছিল না। অথচ তারা কিন্তু আমাদের বলেছে তারা দুইজন, মানে মা আর মেয়ে দুজনে মন্দিরে গেছে। এই যে জিনিসগুলো করা হয়েছে সেটা দেখে কিন্তু মানুষ এরা যে মিথ্যা নাটক করছে এবং মিথ্যে একটা অভিনয় করে মানুষের সামনে পরিবেশন করছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এমতো অবস্থায় এই যে এই বড় চ্যানেল এবং তার ননদ, হ্যাঁ, দুইজনে মিলে কখনো জুতোর বাড়ি, কখনো ঝাঁটার বাড়ি, কখনো শাশুড়ির কালো হাঁড়ির মানে কালো পদের হাঁড়ি ছুঁড়ে ফেলে দিচ্ছে বিছনার মধ্যে যে না তোদের চাল লাগবো না, হ্যাঁ, এই করে এই যে জিনিসটা ঘটছে এবং হচ্ছে, যেটা দেখে মানুষ কিন্তু ভীষণভাবে রাগান্বিত হচ্ছে, কিছু মানুষ অসহ্য হয়ে উঠছে, কিছু মানুষ এদেরকে বয়কট করতে বলছে, কেউ এদেরকে রিপোর্ট মারতে বলছে, কেউ এদের ভিডিও comment বক্সে গিয়ে গালিগালাজ করে আসছে, এই জিনিস করছে। আজকে ননদ একটা ভিডিও করলো, যেই ভিডিওতে বৌদির ভিডিওর বক্তব্য কি না আমাকে জুতোর বাড়ি মারবে বলছে, জুতোর বাড়ি মারবে বলছে, আয় দেখাবো কে কাকে জুতোর বাড়ি মারে। অনেক সহ্য করেছি, অনেক অনেক এখানে ভালো মন্দ খাওয়ানো হয়েছে। ওই আমার ভাসুর চার দিন পুজোর পাঁচ দিন খাইয়েছে, আর আমি কত খাইয়েছি তার কোনো ঠিক নেই। এই ভালো ভালো রেস্তোরাঁয় গিয়ে খাইয়েছি, mutton biryani, chicken biryani, mutton chaap, অমুক তমুক, হ্যাঁ, যেখানে একজন আমরা তিনজনের আনলে হয়ে যেত, সেখানে পুরো ফ্যামিলি মিলে সবাই মিলে এসে আমার এখানে এসে গান্ডে পিণ্ডে গিলেছে। পয়সা আমাকে দিয়েছে? যদি আমি প্রত্যেকটা বিল রেখে দিতাম, আমি তোমাদেরকে দেখাতে পারতাম এরা প্রকৃত সত্যি এরা কে কত টাকা খরচা করেছে আর আমি এই সংসারের পেছনে কত টাকা খরচা করেছি, এরা এক একটা অনুষ্ঠানে কত টাকার খেয়েছে আর আমি কত টাকা খাইয়েছি। এই ধরনের জিনিস আমরা বৌদির চ্যানেল থেকে, ভাইয়ের বউয়ের চ্যানেল থেকে দেখতে পেলাম। ননদ কি করলো? ননদও বসে বলল, বসে বলছে আমার মেয়েকে গয়নার খোঁটা দিচ্ছে, আমার মেয়ের জন্য নেকলেস বানিয়ে দিচ্ছে, সেই নেকলেস এখন দিয়ে দিতে বলছে। তা নেকলেস যে বানিয়ে দিয়েছে এমনি এমনি দিয়েছে? আমার মেয়েকে নিয়ে এসছে, আমার মেয়েকে দিয়ে ক্যামেরা ধরিয়েছে, ক্যামেরা করিয়েছে, সেই কারণের জন্য আমার মেয়েকে দিয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় গেছে আর আমার মেয়েকে দিয়ে ক্যামেরা করিয়েছে, সেই কারণের জন্য ওকে দিয়েছে। দাদার বাড়িতে তোমরা অনেকেই বলছো দাদার বাড়ি যেতে, দাদার বাড়ি কেন যাচ্ছি না? কারণ দাদার বাড়িতে যাচ্ছি না কারণ ওখানে তো বড় হইনি, এই বাড়িতে বড় হয়েছি, এইখানটায় আমার মায়াটা বেশি, তাই এইখানে এসে রয়েছি। নালে আমার দাদার মতন মানুষ হয় না, সে কাউকে দুই চোখে দেখে না, প্রত্যেককে এক চোখে দেখে, তার মতন অমায়িক একটা মানুষও হয় না। এটা হচ্ছে দাদা সম্বন্ধে বোনের বক্তব্য। এবার কথা হচ্ছে যে রিসেন্টলি কালনাগিনী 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 একটা শব্দ উঠে এসছে এই বড় চ্যানেলের ওনারের ভিডিও থেকে, যেখানে সে বলেছে যে কালনাগিনী, আমার সংসারটা কোন কালনাগিনী ভাঙছে আমি বুঝতে পারছি না, পেছন থেকে কে ইন্ধন যোগাচ্ছে, ফোনে ফোনে তো কথাবার্তা সবসময় হচ্ছে, কিন্তু কে আসল কালনাগিনী সেটা বোঝা আমি এখনো বুঝতে পারছি না, এই কথাটা বলেছিল। এবং সেই কথাটা নেওয়ার পরে সুতপা হট করে একটা মানে কি বলবো একেবারে বোকার মতন একটা ভিডিও নামিয়েছে, যেই ভিডিওটার সঙ্গে আমি একেবারেই সহমত নই। তোমরা সবাই জানো রিসেন্টলি সুতপার নামে একটা কেস এই বড় চ্যানেল করেছে এবং সুতপার ওপরে স্ট্রিক্টলি না করা রয়েছে এই বড় চ্যানেলের ওনারদের নিয়ে কোনো টোন করে টিপ্পনি কেটে বা এদেরকে পোক করে কোনো রকম ভিডিও যাতে সুতপা না করে। সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে সুতপা কিন্তু এই যে আগে এই কন্টেন্টটা আসার পরে থাম্বনেল টাইটেলে যেইভাবে খেলে ভিডিও করছিল অন্য অন্য ক্রিয়েটারদের নিয়ে, যে জ্বালিয়ে দেবো পুড়িয়ে দেবো, নিজের স্বামীকে নিয়ে এক একটা সময় এক এক রকম প্লটিং তৈরি করে যে ভিডিওগুলো করছিল, সেখানে আমাদের কারো কিছু বলার ছিল না। কিন্তু এই যে পার্টিকুলার কালনাগিনী শব্দটাকে ইউজ করে সুতপা যেই ভিডিওটা করেছে, সেই ভিডিওটার সঙ্গে আমি একেবারেই সহমত পোষণ করতে পারিনি। কারণ আমরা সবাই কিন্তু বুঝতে পেরেছি যে ওইখানে যে কথাটা বলেছে সুতপাকে বলেনি, কিন্তু সুতপা বলছে ওই কথাটা আমাকেই বলেছে। এইভাবে নিজের গায়ে যেচে পড়ে টেনে নিয়ে এসে এই কন্টেন্টটা করার কোনো দরকার আমার মনে হয় না সুতপার ছিল। কারণ আমরা সবাই জানি সুতপার সহ্য ক্ষমতা সেই লেভেলে, সুতপা প্রচুর পরিমাণে সহ্য ধৈর্য রাখে এবং সুতপা ইগনোর করারও ক্ষমতা রাখে। নোংরা থেকে নোংরা ভিডিও সুতপার নামে নামলেও সুতপা কিন্তু কোনো সময় অ্যান্সার করে না, অ্যান্সার ব্যাক করে না। সেখানে দাঁড়িয়ে যেখানে নাম ধাম কোনো কিছু উচ্চারণ হয়নি, যেখানে বলা হয়েছে যে ফোনে ফোনে ইন্ধন জোগানো হচ্ছে এবং সর্বক্ষণ ফোনে কথা হচ্ছে, কিন্তু আসল কালনাগিনীটাকে আমি বুঝতে পারছি না, সেখানে সুতপার গায়ে মাখার কোনো দরকার ছিল বলে আমার মনে হয় না। কারণ সুতপা কি মানে কেন গায়ে মাখলো আমি জানি না, যে সুতপার কি এখানে কারোর সঙ্গে ব্যক্তিগতভাবে কথোপকথন হয় যে সুতপাকে এই ধরনের কথা বলবে বলে সুতপার মনে হলো। সুতপা বলছে এই কথাটা আমাকেই বলেছে, যেখানে কদিন আগে সুতপাই বলল সুতপাই বলল এই বড় চ্যানেলের ওনারের সঙ্গে আমার কোনো লেনা দেনা নেই, এদেরকে না তো আমি জানি না তো আমি চিনি, কাজেই এদের পক্ষ নিয়ে ভিডিও করার কোনো প্রশ্নই ওঠে না। সুতপাকে কোনো ক্রিয়েটার, সুতপারই কোনো ভালোবাসার ক্রিয়েটার বলেছিল এই তোমার কাছে একটা সুবর্ণ সুযোগ এসছে, এখন তুমি এদের পক্ষ হয়ে ভিডিও করো, তাহলে তোমার ওপরে যে খাড়াটা ঝুলছে সেটা হয়তো মানে কেটে যাবে। সেখানে সুতপা এসে বলল যে এই বড় চ্যানেলকে আমি না তো ব্যক্তিগতভাবে চিনি না তো এমনি চিনি, কাজেই এদের নিয়ে এদের পক্ষ হয়ে ভিডিও করার কোনো প্রশ্নই আসে না, হ্যাঁ কাজেই আমি এদেরকে নিয়ে কোনো রকম ভিডিওই করব না। সেইখানে দাঁড়িয়ে এই বড় চ্যানেলের ওনারের কালনাগিনী শব্দটা নিয়ে কথা বলাতে সুতপার এইভাবে তেড়ে ফুড়ে ভিডিও করার আমার মনে হয় না কোনো দরকার ছিল। এটাও তো হতে পারে সুতপার মাথায় রাখা উচিত ছিল যে সুতপার মানে যেহেতু সুতপার এই চ্যানেলকে নিয়ে কোনো রকম কথা বলা বা পোক করা বারণ, সেই জন্য সেই জন্য এরা ইচ্ছাকৃত এমন কিছু পরিস্থিতি ক্রিয়েট করছে সুতপাকে পোক করে বা সুতপাকে উত্তেজিত করে সুতপাকে জন্য একটা ফাঁদ পেতেছে, সেই ফাঁদে যাতে সুতপা পা দেয় সেই চেষ্টা করছে। এবং আমার মনে হয় সেই রকম যদি চেষ্টা করে থাকে, সুতপা এই ভিডিওটা করে অত্যন্ত বোকামির কাজ করেছে এবং এদের ফাঁদা পা মানে কি বলবো ফাঁদা যে পা ফাঁদ, সেই ফাঁদের মধ্যে সুতপা অবশ্যই পা দিয়ে দিয়েছে। কারণ এই ধরনের একটা মানে কি বলবো আচরণ সুতপার কাছ থেকে আমি অন্তত আশা করি না। কারণ আমি জানি সুতপা অত্যন্ত বুদ্ধিমান, অত্যন্ত বুদ্ধিমতী এবং যথেষ্ট বুদ্ধি রেখে কাজ করে। সেখানে দাঁড়িয়ে এই ধরনের একটা কাজ, যেখানে দুদিন আগে তেষট্টি এবং তার সঙ্গে ঝিম্পা বারবার সুতপাকে সাবধান করেছে, সেখানে সুতপা তেড়ে ফুড়ে এই কালনাগিনী শব্দটাকে নিয়ে একটা ভিডিও নামানোর কোনো দরকার ছিল বলে আমার মনে হয় না। যারা নিজেদের কেচ্ছাকে নিজেরা বাইরে টেনে নিয়ে আসছে। সেখানে যখন আমি সেই কন্টেন্টের মধ্যে ঢুকছি না, আমি সেই কন্টেন্ট নিয়ে কথা বলছি না, সেখানে দাঁড়িয়ে আমার কোনো প্রয়োজনই ছিল না এই কালনাগিনী শব্দটাকে নিয়ে এবং মেনশন করে করে যে আমাকেই কথাটা বলেছে বলে হ্যাঁ সম্বোধন করে একটা ভিডিও করার কোনো দরকার ছিল না। আমার মনে হয় সেখানে সুতপার একেবারে ইগনোর করা উচিত ছিল। এবার আমি জানি না যে এটা সুতপার জন্য কোনো মানে ফাঁদ কিনা। কেন বলছি, তোমরা নিজেরাই দেখেছো কিছু দিন আগে পর্যন্ত এদের মধ্যে ননদ বৌদির রং খেলা এবং এর ভিট পুজো, ননদের বাড়ির জায়গা কিনেছে সেখানে বাড়ির ভিট পুজো হয়ে গেল, তারপরে ননদ বৌদির রং খেলা, দুজনে মিলে একসাথে একটা বিজনেস করবে, তার একটা প্ল্যানিং প্লটিং করা, তারপরে পরেই এই ধরনের একটা ফ্যামিলি কেচ্ছা বাইরে বেরিয়ে আসা, এবং যেটা বেশিরভাগ ক্ষেত্রে মানুষ দেখে বুঝতে পারছে একটা নাটক হচ্ছে, সেইখানে সেই নাটকটা যে সুতপাকে নতুন করে ফাঁদে ফেলার জন্য কোনো ছক কষা হয়নি বা প্ল্যানিং প্লটিং করা হয়নি, তার কোনো কোনো বিশ্বাসযোগ্যতা নেই, কোনো রকম বিশ্বাসযোগ্যতা নেই। সেখানে সুতপার আগ বাড়িয়ে এই ধরনের ভিডিও করার আমার মনে হয় কোনো দরকার ছিল না। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই তোমরা comment করে জানিও, কারণ আমার মনে হচ্ছে কোথাও না কোথাও সুতপার এই ভিডিওটা ভীষণ বোকামির কাজ হয়েছে এবং সুতপার এই আচরণটা করা একদম ঠিক হয়নি। তোমরা যদি আমার সাথে সহমত হও অবশ্যই আমাকে comment করে জানিও। গলার অবস্থা অত্যন্ত খারাপ, অত্যন্ত খারাপ। তোমরা দেখেছো যে জ্বর ঠোসা পুরো আমার মুখ টুক ভর্তি হয়ে গেছে, গলা কাশি, কালকে তো প্রচুর কেসেছি, আজকে দেখো গলার অবস্থা, গলা থেকে স্বরই বেরোচ্ছে না, মানে কি যে হচ্ছে আমার ওপর দিয়ে বলার কথা না। যাই হোক, এইটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree পাশে থেকো।